আচ্ছা দোয়া কার জন্য আমার সঙ্গে তোদের দুজনের কোনোদিন দেখা না হয় যায় আল্লাহু এই ভিতু কেজিটার সাথে আমাদের জন্য কোনোদিন দেখা না হয় আই ঠেলা দিলে পড়ে যাবে তখন বড় দোষ আমাদের কি করে এই WhatsApp বন্ধুরা কেমন আছো সবাই হ্যাঁ ভালো আছি আচ্ছা বন্ধুরা খুবই ভালো আছো সবাই আমি সাহেব আর তোমরা দেখছো এক্সপ্লোর ভয়েস আই সো এই আজকের ভিডিওটা হচ্ছে টিকটক থেকে উঠে আসে এক ভন্ড খেজুর কেনি যে বোঝে কম ভাটবকে বেশি যে ভিউজের জন্য টাটকাকেও বানিয়ে দেয় বাসি যে সাবস্ক্রাইবার কিন্তু নিজেকে ভাবে রাজা আর যা শরীর দেখে মনে হয় সকাল সন্ধ্যা আমার আচ্ছা মতো গাঁজা কেউ না আমাদের সকলের প্রিয় ওয়ান অফ দ্য মোস্ট ইসলামিক ভণ্ড ক্রিয়েটার আর যে লাভ গ্রুপের ওনার যে আগের ভিডিওতে আমার নামে একশো একটা মিথ্যা কথা বলেছে এই যে ভন্ড খেজি আমি কিন্তু আমার আগের ভিডিওতে তো ফ্যামিলি টানিনি আর এই ভিডিওতেও টানবো না শুধু তোর কেন এখন অব্দি যতজনকে রোস্ট করেছি কেউ বলতে পারবে না কারো বাবা মা টেনেছি বা কারো ফ্যামিলি কেটে কথা বলেছি পারলে আমার ভিডিওগুলো খুঁটিয়ে খুটিয়ে দেখে নেই আমি রোস্টিংটাকে না রোস্টিং এর জায়গায় রেখেছি আর আজকে ভিডিওতে শুধুমাত্র তোকেই রোস্ট করব আর তুই তো নিজেই বলেছিস তোর আমাকে নিয়ে রোস্ট কর আমি বলছি রোস্ট কর কিচ্ছু বলবো না আমি কথাটা মাথায় থাকে জানো ভিডিওটা দেখার পরে কান্না কাটি করিস না ওয়েলকাম টু এক্সপ্লোর ওয়াই আমার নামে যে তুই মিথ্যা কথাগুলো বলেছিস সেগুলো একটু পরে দেখছি আগে তোর অডিয়েন্সের সামনে ভালো মানুষ হয়ে থাকা যে মুখোশটা সেটা খুলছি পাবলিক দেখুক

সালা ভন্ড খেজুর আরে ভাই কেউ যদি ভালো কথা বলে কেউ যদি আল্লাহ রসুল নিয়ে কথা বলে সে কি একটা হুজুর হয়ে যায় আচ্ছা তুই তাহলে আল্লাহ রসুলের নাম নিয়ে কথা বলিস দেখি কেমন আল্লাহ রসুলের নাম নিয়ে কথা বলি এটা হলো ফ্রি ফায়ারের মালিক তাকে দেখে যদি একটা লাইক দেওয়া যায় আর এটা হলো পাবজির মালিক তাকে দেখে যদি একটা কমেন্ট করা যায় এটা হলো সমস্ত পৃথিবী সমস্ত মানব জাতির মালিক তাকে দেখে কি পাঁচটা শেয়ার করা যাবে না ভাই বলছি এগুলো আল্লাহ রসুলের নাম করছিস নাকি আল্লাহ রসুলের নামে সিম্পাতি নিয়ে ভিউজ কামানোর চেষ্টা করছিস সালা ভন্ড খেজুর ভন্ডামি করে আর মানুষকে কত

তুই কি বললি সবিক ছাপড়ি সবিক খারাপ এটা ওটা সবিককে আবার ইসলামের দাওয়াত দিলি শালা ছাপড়ি শালা বাউড়া মাল তুই একটু ইসলামের পথে আয় ভাই সব পল্লিগ্রাম চ্যানেল ও সব ছাড় ইসলামের দিকে ফিরে আয় ভাই একটু আল্লাহর শরণ কর হঠাৎ করে ও তোর কাছে এখন ভালো হয়ে গেল কারণ তোর সাথে কলে কথা বলেছে তোর সাথে ভিডিও বানাবে বলেছে তুই যখন সবিককে এবং ইমরানকে দুজনের বিষয় কিছুই জানতাম না মানুষের মুখে শুনে জাস্ট আমি ভিডিও বানিয়েছিলাম একটা আর তারপরে যখন আমি বুঝেছি সবকিছু ওই কারণে আমি সবিকেও ভালো বলেছি ইম্রানকেও ভালো বলেছি কারণ ওদের বিষয়ে আমি জেনেছি জেনে আমি বুঝেছি যে ওরা ভালো ওই কারণে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে আগের কথাগুলো আমার ভুল ছিল ও ইসলামের দাওয়াত দিয়াটা এখন তোর ভুল মনে হচ্ছে এই তো ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর মন্ডক হেজুল সভিক তোর সাথে কথা বলার আগেও যেমন ছিল এখনও কেমন আছে আগেও কানের দুল পড়তো এখনও কানের দুল পড়ছে তাহলে এখন কেন ইসলামের দাওয়াত দিচ্ছিস না কারণ এখন তুই ওর বিরুদ্ধে ভিডিও বানালে ও তোর সাথে ভিডিও করবে না তোর ভিউজ আসবে না তোর ভালো ইনকামটা হবে না এই তোর সততা এই তোর আল্লাহর প্রতি ভালোবাসা সালা ভন্ড খেজুর আর সফিকের সাথে দেখা করবো দেখা করবো বলে তো পাঁচ ছটা ভিডিও বানিয়ে নিলি এখনো দেখা করছিস না কেন কারণ তোর গানে না যথেষ্ট ভয় আছে আর যদি ভয় না থাকতো না তাহলে তো প্ল্যানিং করতিস না আমি কিন্তু চাইলে কিন্তু অনেকদিন আগে যেতে পারতাম আমি কিন্তু রেডি হয়ে যাচ্ছি প্রচুর প্ল্যান করছি প্রচুর চেষ্টা করছি অনেক কিছু জানছি জানার চেষ্টা করে

দেখালাম আড়ালে কত বড় ভন্ড আই এবারে প্রমাণ করছি তুই কত বড় মিথ্যাবাদী তুই কি বললি আমি আজ পর্যন্ত মসজিদের মুখ দেখিনি তো দুজনকে দেখেই বোঝা যায় তোরা দুজনের জীবনে মসজিদ মুখই হসনি আজ পর্যন্ত আচ্ছা মসজিদ মুখ হয়েছি কিনা এই ক্লিপটা দেখ স্টার্ট করেছিলাম তোমার 11টা 10 এখন হয়েছে তোমার সাড়ে 12:30টা ঠিক আছে এখন এই এতক্ষণে জাস্ট 5টা এখান থেকে এতটা হয়েছে এখনো এতটা বাকি আছে বাইর এটা হবে শেষ ভালো করে কাজ কর ঈদ মোবারক আর হাবিছ তোকে দেখানোর জন্য কালকে শুট করেছি এটা গত বছর ঈদের আগের দিন সারা রাত ধরে মসজিদ পরিষ্কার করেছিলাম তার ক্লিপ एक्चुअली কি জানিস তুই ভাই যারা অ্যাকচুয়াল বড় হয় তারা কখনো দেখাই না আর যারা হুট করে গরীব থেকে বড় লোক হয়ে যায় তাদের হাবভাবটাই অন্যরকম থাকে যাদের অ্যাকচুয়াল ইসলাম সম্পর্কে জ্ঞান আছে না তারা কখনো দেখাই না আর যারা হুট করে দু পাতা শিখে যায় তারা আবার ইমামের ভুল লেগে যায় তোর অবস্থা ছাপড়ি থেকে হঠাৎ করে শিখে তো তা এখন অন্যের মুখ দেখে বলছিস দুজনকে দেখেই বোঝা যায় তোরা দুজনের জীবনে মসজিদ পর্যন্ত পেটে লাথি মারলে এখনো ভালো করে আলিবা বেরোবে না অন্যের মুখ দেখে বিচার করিস মানে নিজেকে কি মুফতি মনে করিস নাকি না মনে হয় তোর মতো আমাদের মসজিদেও কিছু জন আছে এরা নামাজের থেকে বেশি অন্যের ভুল ধরতে যায় দুজনের ভিডিও যদি কোন ফ্যামিলি লোক পাশাপাশি বসে দেখে সালা দেখতে পারবে আচ্ছা মানলাম আমাদের ভিডিও ওপেন করতে পারবে না কিন্তু তোর ভিডিও তো ওপেন করতে পারবে দেখি তোর একটা ভিডিও বলছি ভাই বর্তমানে না ওইসব প্রেম আর ভালোবাসা বলতে কিছু নাই রে ভাই সব শুধু চাটা চাটি আর ঘষা ঘষি করা ধান্দা আচ্ছা তাহলে তোর ভিডিও ফ্যামিলি লোক বসে এই দেখবে চাটা চাটি আর ঘষা ঘষি না মানে ভাই তোর কনফিডেন্স আছে এটা মানতে হবে হেডস মানে আমার ফ্যামিলি নিয়ে আমার বাবা মা তুলে আমাকে গালাগালি করছে আর এদের সঙ্গে স্ক্যাম হবে না কি কি আরেকবার বল আর এদের সঙ্গে স্ক্যাম হবে না এদের সঙ্গে মানে তুই এখানে আমাকেও ডানছিস তুই আমার আগের ভিডিওতে দেখাতো যে তোর ফ্যামিলি টেনেছি বা তোর বাবা মা টেনে আমি কোনো কথা বলেছি এর আমাকে গালাগালি করছে আমার বাবা আমার মা তুলে আমার নাকি জন্মের ঠিক নেই আবার আমাকে ডানছিস এর তোর মাথায় কি সিঙ্গেল ভিউজ আছে নাকি বলতো আমি আগের ভিডিওতে তোকে বলেছিলাম যে এর পরের ভিডিওতে তোর গানে দিচ্ছি ভন্ড খেজুর কিছু না জেনে অডিয়েন্স কে ভুল ভাল কথা বলছিস পরের ভিডিওটা তোর গাড়ি তাহলে তুই কিভাবে বললি যে তোর আমি বাবা মাটেনে কথা বলেছি আবার বলেছি তোর জন্মের ঠিক নাই না মানে ভাই ভিউজ নেওয়ার জন্য যেটা মুখে আসবে সেটাই বলে দিবি শুধু তুই কেন এখন অব্দি যতজনকে রোস্ট করেছি কেউ বলতে পারবে না কারো বাবা মাটেনে গালাগালি করেছি এখানে ঘরের কে কেন টানবি এখানে আবার বাড়া এক কথা এই ল্যাওড়াটা না আমি আর বোঝাতে পারবো না দেখ ভাই এক নম্বর কথা হচ্ছে আমি আগের ভিডিওতে তোর বউকে টানিনি দু নম্বর হচ্ছে তোর বউ যদি আমাকে এসএমএস নাও করতো না তবু এই ভিডিওতে তোর বউকে আমি টানতাম না কারণ আমি সাহেব বলি না ভিডিওর মধ্যে কাকে টানতে হয় না সেটা আমি খুব ভালো করেই জানি আমি পুলিশকে জানাতে বাধ্য হবো তোদের দুজনকেই বলছি কিন্তু আমি কথাটা দেখ ভাই তোকে আমি লাস্টবারের মতো বলছি যে জিনিসটা আমি করিনি সেই জিনিসটা আমার উপর মিথ্যা এলিগেশন লাগাস না যদি পরের বার এমনটা করিস কোমরের মধ্যে এমন ঝুনঝুনি মেরে পোধ মারবো লোক ভাবে কীর্তন হচ্ছে

ছবি তোকে মারছে আরে পাগলা আমাকে লাঠি নিয়ে মারছে আমি এটা কখন বলেছি আমি বলেছি যে লাঠি নিয়ে মারতে এসেছিল আর তোর এই ছবি দেখেও বিশ্বাস হয়নি এটা ইমরান বলে তুই যারা ইমরানের দালাল সেটা আমাদের আর বুঝতে পারছি না তুই নির্দোষ সত্যি যদি ইমরান দোষী হয় তাহলে তুই ভাই পাবলিককে জানিয়ে দে তুই ভিডিও ফুটেজটা ভাইরাল করে দে হ্যাঁ আমি ভিডিও ফুটেজটা ভাইরাল করে দিই তুই এই ফুটেজটা নিয়ে আরো 10টা ভিডিও বানিয়ে নে তুই কার জন্য আটকে আছিস ভাই শুধুমাত্র একজনের রিকোয়েস্টের জন্য ভিডিওটা আমি ভাইরাল করতে পারছি না তাহলে কবে পাবলিক করে দিতাম রে গান্ডু আর এরকম फेक কল দিয়ে না সবাই প্রমাণ করে দিতে পারবে বুঝলি তোর মতো গান্ডুরা फेक কল বলবে বলে তো এই ছবিটা দিয়েছিলাম ছবিটা দেখেছিলি তো ছেলেটার সাথে সফিকও ছিল আর ওই ছেলেটা যে ওখানে ছিল ওই ছেলেটা সত্য বলছে না মিথ্যা বলছে তোর ইমরান গুরু বা সফিককে কল করে জেনে নে সাহেব একটা কথাই বলবো খিঁচিয়ে শরীর শুকিয়ে ফেলেছিস তোর শরীরে লাগবে জল কি বললাম খিঁচিয়ে শরীর শুকিয়ে ফেলেছিস তোর শরীরে লাগবে জল আর আজকের ভিডিওতে তোকে কি বোঝালাম কি বুঝলি বল